গত 18 মে আমি Bethnal Green 280, Green Leaf and Spicy হাটর সামনে আমার বাইক পার্ক করি। পার্ক করার বাদে আমি 10 মিনিট বাদে আইছি, আইয়া দেখি আমার বাইকটারে একজন ভাইয়ে তাইন ধরিয়া নিয়া আরেকটা গাড়ির উপরে ফালাইয়া গেছইন গি, অর্ধেক রোডর মাঝে আর অর্ধেক গাড়ির উপরে মানে ফালাইয়া গেছইন। দেন আমি আইয়া দেখছি যে এটা একটা বিজি রোড, ইবাদি একটা গাড়ি আর একটা গাড়ি যাওয়া আওয়া করে, ইনো একটা ডিস্টার্বিং হয় যদি আর একটা গাড়ি অর্ধেক যায় গি। তা আমার গাড়িটা অর্ধেক রাস্তার মাঝে আছিল। দেন আমি আইয়া আমার গাড়ি তুলছি, তোলা বাদে আমি স্পাইসি হাট থাকি ভিডিও ফুটেজ দেখছি। তো একজন ভাই তাইন বক্সাল, তাইনর গাড়ি, তে তাইন ব্ল্যাক কালার, তাইন আইয়া কিতা করছইন, পয়লা সিটো উঠছইন, ওইটা ট্রাই করছইন না যে তাইন পার্কিং থাকি আউট অইতা পারবা কিনা, বা তাইন কিতা করছইন, সিট থাকি আবার লামছইন, লামিয়া আমার গাড়ি ডবল স্ট্যান্ড থাকি লামাইছইন, লামাইয়া আর একটা গাড়িত ফালাইছইন। ফালাইয়া বাদেদি তাইন কিতা করছইন যে আর একটা গাড়ির উপরে ফালাইয়া তাইন আবার গেছইন গি। তাইন আবার এটা ব্যাক করছইন না। দেন আমি উবাইছি, উবাইয়া আমি ট্রাই করছি আমার ওটা ই হইছে নি, আর আমার গাড়ি দিয়ে আরেকজনের গাড়ির কোনো ক্ষতি হইছে নি। দেন ভাই আমি অপেক্ষা করছি, যেহেতু আমার একটা মোটর ভেহিকেল, আমার নাম্বার প্লেট আছে, রেজিস্ট্রেশন নাম্বার, আমি ওয়েট করছি। ভক্সওয়াগন ভাই যে গ্রে কালার গাড়ি, তাইন আইছইন, আওয়ার বাদে তাইনরে আমি সবটা বিস্তারিত কইছি, কওয়ার বাদে কইছি, "ভাই আপনে যেলা খুশি থাকইন, আমি আপনার এটা বহন করে নিমু।" তাইন খুশি হইয়া তাইন গাড়ি চেক করছইন, করিয়া কইছইন, "না, কোনো সমস্যা নাই।" দেন আমি আমার সিসি ফুটেজ কালেকশন করছি, করিয়া আমি পুলিশ ইনফরমেশন করছি, পুলিশে ফার্দার ইয়ে নিছইন। তা আমি আমরার যারা east London rider group আছি, মোটরবাইক রাইডার গ্রুপ আছি, তে তারার লাগি আমরা একটা ইয়ে করতাম চাই যে আমরা অনেক সময় দেখি রাস্তার মাঝে আমরা গাড়ি পার্ক করা থাকলে ফালাইয়া যাইন গিয়া, আমরার লগে রাস্তাত বাদ ব্যবহার করা হয়। বাট আমরাও ভাই গাড়ির লাখান same insurance pay করি, আমরা ট্যাক্স পে করি, টিকিট যেলাখান রাস্তাত দেওয়া হয় সব গাড়িরে, আমরাও same same ticket. আর যে পয়েন্ট দেওয়া হয় সেম পয়েন্টও দেওয়া হয়, আমরাও 6 পয়েন্ট। দেন যে বিষয়টা দাঁড়াইছে, আমরা কার থাকি ইন্স্যুরেন্স বেশি দেই, আমরা ইনো সবর ইন্স্যুরেন্স 250 থাকি 300-র উপরে আছে পার মান্থ আমরা দেই। তে আমরা চাই আর কি নেক্সট টাইম যখন কোনো ভাইয়াইন্তে গাড়ির ড্রাইভার ভাই তারা আছইন, যারা কার রাইডার করইন, রাইড করইন, ড্রাইভ করইন, আর মোটরবাইক রাইডার অকল কোনো ট্রাবলও পড়ইন, আমরা সব তারার লাগি আইনি পদক্ষেপও যাইমু, কোনো হানো প্রবলেম পড়লে আমরা তারার হেল্প করমু ইনশাল্লাহ। আর কোনো ভাই তারা কোনো বিপদও পড়লে আমরা সহযোগিতা করতাম।
আসলে কেনে যে আমরারে তারা ইগনোর করে আমরা জানি না। আমরাও তো তারার লাখান একজন কামলা ড্রাইভার, আমরা সবটা পে করি, আমরা ড্রাইভিং লাইসেন্স আছে, আমরা ফ্লাশ খাই, আমরা এভরিথিং তারার মতো আমরাও, বা তারা সব সময় আমরারে কেনে যে ইগনোর করে আমরা বুঝিয়া উঠতাম পারি না। আমরা তো আমরার লাইনে থাকি, আমরা মোটরবাইক সিবিটি পরীক্ষা দিয়া আমরা রোডো উঠছি। প্রতিটা ড্রাইভার অকলে, ট্যাক্সি ড্রাইভার অকল আছইন, কার ড্রাইভার অকল আছইন, ভ্যান ড্রাইভার অকল আছইন, আসলে তারা আমরারে সব সময়ও যে কোনো সময় রোডও তারা আমরারে সাইড কাটিয়া আমরারে বহুত বিভ্রান্তিকর সৃষ্টি করায়। কেনে আমরা জানি না, আমরা তো everything food delivery আমরার আছে, ইন্স্যুরেন্স আছে, আমরা তারার লাখানও তারার মতো প্রায়োরিটি আমরার আছে। বাট because তারা সবসময় আমরারে কেনে যে তারা আমরারে ইগনোর করে, আমরা বুঝিয়া উঠতাম পারি না। আর আসলে আমরা তো সবু কামলা, তারার মতো আমরাও কামলা, আমরাও রোডঘাটো থাকি। তা আমরা তো তারারে কুনু ডিস্টার্ব করি না। প্রতিটা ড্রাইভার অকলে দেখা যায় আমরা পার্কিং করলে তারা আইয়া বাড়ি মারিয়া আমরারে ফালাইয়া থইয়া যায়গি, এরপরে ইগনোর করে, রোডঘাটো আমরারে পাত্তা দেয় না। বাট আসলে কেনে বুঝিয়া উঠতাম পারি না। আমরা তো সব কিছু সরকারির মাধ্যমে সব কিছু আমরা পে করিয়া আমরা রোডও গাড়ি চালাইরাম, আমরা জীবিকা নির্বাহ কররাম, তারা যেমনে জীবিকা নির্বাহ করে আমরাও জীবিকা নির্বাহ কররাম। তে আমরার উপরে কিতার লাগি তারা এই অমানবিক প্রবলেমগুলা করে কয়দিন পরে পরে? প্রতিটা ড্রাইভার অকলরে, প্রায় ড্রাইভার অকলরেও আমরার ইলাখান প্রায় সময় প্রবলেমও ফালাইন। তা আমরা আসলে আইনি পদক্ষেপ নিতে বাধ্য অইমু। সামনে যদি আমরার আর কুনু ড্রাইভারর কুনু ইলাখান প্রবলেম অয়, আমরা সব ড্রাইভার অকল মিলিয়া আমরা ধর্মঘট পালন করমু, আমরা আইনর আশ্রয় নিমু।
আমরা ড্রাইভার অকলে যারা আমরা মোটরবাইক চালাই, আমি আসলে যারা ট্যাক্সি চালাইন অথবা উবার যারা করইন, তারারে আমরা ছোটো করাম না, বাট তান তানরে কুনু ছোটো করিয়া মাতরাম, বাট হাছাখান কওয়া লাগে। তাইন তাইন যে একটা ইয়ারলি যে টেকা দেইন, ইন্স্যুরেন্সও পে করইন, আমরা প্রতিজন মানুষে আমরা একটা মোটরবাইক মান্থলি আমরা 300, 250, 380 দিই পেইড করি। আমার মোটরবাইকও পেইড করি আমি 385। ফুড ইন্স্যুরেন্স সব কিছু আমরার আছে, রোড ট্যাক্সও আমরা দিরাম। এবাদে আমরা পার্কিং যে তাইন যে একটা 60 টেকা টিকিট খাইরা, আমিও সেইম একটা খাইরাম। সো তাইন যেটা ফ্লাশ খাইলে 3 পয়েন্ট খাইন, আমিও সেইম খাই। বাট তান হয়তো বা চাইর চাক্কা আর আমার দুই চাক্কা। বাট এই লন্ডনর মধ্যে আমরা যে মোটরবাইকগুলা ইউজ করি, এখন মোটরবাইকর প্রাইস অইলো আপনার 6000 পাউন্ড, 5000 পাউন্ড। আর পুরানা গাড়ি এখান কিনতে মিলে, ট্যাক্সি, ইটা গাড়ি 100 বেশি অইলে 3500, 4000 পাউন্ড দি কিনতে মিলে। বাট ইন্স্যুরেন্স দিরা খুব কমাইয়া, তারা ছোটো করাম না, বাট তারা আমরারে যেলা ছোটো করিয়া দেখইন, ওলাই মূল বিষয়টা কওয়া লাগে। তাইন তাইন যে গাড়ি দৌড়াইন মাঠো, ই গাড়ি আমরা প্রাইসও আমরা দৌড়াই। মানে ছোটো করাম না, তারা কষ্ট মনো নিবা না, বাট তারা আমরারে যেলা ইনসাল্ট করে না, ছোটো মনো করইন যে, আর তাইন তাইন যে কাস্টমার লগে, যে কাস্টমার অকল লইন, এরা ইংলিশ মাতে, আমরাও কিন্তু ইংলিশ মাতা লাগে কাস্টমার লগে। বাঙালি কাস্টমার খুবই কম, অনলি 2%, 3%, আর মেজরিটি ইংলিশ কাস্টমার। তো আমরাও কাস্টমার লগে উবারও দেন, তাইন তাইন আমরারে ছোটো করইন, বাট কিতালাই করইন জানি না, কিন্তু উবারে আমরারে রেসপেক্ট করে, প্লাস গভর্নমেন্ট আমরারে রেসপেক্ট করে, আমরা ট্যাক্স দিরাম। প্লাস আমরা তাইন তাইন যতগুলা করইন, আমরা মোটরবাইকর সবটা ট্যাক্স মারি, রোড ট্যাক্স মাররাম, পার্কিং ট্যাক্স মাররাম, প্লাস অইলো আমরা কিন্তু প্রাইভেট প্রপার্টি থামাইলে 100 পাউন্ড আমরা টিকিট খাইরাম। তো তাইন তাইন সেম খাইরা। তো আমরা একটু প্রায়োরিটি সার্ভিস একটা পাই, গভর্নমেন্ট আমরারে প্রায়োরিটি সার্ভিস দিছে, যে বাস লাইনর লগে মোটরবাইকরে দিছে, বাট তাইন তাইন মনো করইন যে হিগু আমরারে দিল কিতার লাগি, ট্যাক্সির লগে কিন্তু আমরা এই প্রায়োরিটিটা পাই। সো আমরা আসলে উচিত যেন, আর আরেকটা সবচেয়ে বিষয় অইলো যে যারা ট্যাক্সি করা করুক্কা, সমস্যা নাই। আমরাও ট্যাক্সি করতাম পারি, বাট আমরা ই ট্যাক্সিত গেছি না, আমরা চাইলাম আমরা ফ্রি জব করতাম। যা সিম্পল কত সময় বারাইলাম, জব করলাম, দেন আমরা ঘরো গিয়া রেস্ট লইলাম। করুক্কা, বাট তাইন তাইন যেলা ছুটো করইন না নি, বুঝা যায় যে আমরা সিলেটি ভাষা কয় যে বাইশে আইছি আর কি। আমরা আসলে বাইশে আইছি না, আমরা একবার আমরার লগে বইন আইয়া আমরা কত টাকা ট্যাক্স দেই আর কত টাকা আমরা ইন্স্যুরেন্স দিয়া থাকি আর কতগুলা টিকিট আমরা খাই, আমরা এই টিকিটগুলো আমরা যে পে করি, আমরা সাইডটা আমরা কইরা দিলাম, আমরা আপনারার সম্মান করি, আপনারার সম্মান করিয়া করা লাগবো, কারণ আমরা একটা শিষ্টাচার। কারণ আপনিও রাস্তাত থাকরা as a driver, আমিও ড্রাইভার। আমার বড় ভাই কইছইন, সিলেটি ভাষা কইছইন কামলা, বাট অকটু তাইন যেলা কামলাগিরি কররা, আমিও সেম কামলাগিরি কররাম। সো আমরা আপনারারে রেসপেক্ট করি। প্লাস অইলো আমরা বাঙালি কমিউনিটি একটা জিনিস দেখছি, আপনার ট্যাক্সি যে হাছা যেখান তারা কষ্ট পাইবা, বাট বেশিরভাগ বাঙালি কমিউনিটিও মানে এই জিনিসটা করইন। আদার যারা আছে, ব্ল্যাক ট্যাক্সি যারা আছে, এরা কিন্তু রেসপেক্ট করে আমরারে। ব্ল্যাক ট্যাক্সি যারা চালায়, এরা আমরারে খুব সম্মান করে। প্লাস আমরা যে সময় একবার ট্রাফিকও উবাই, তা আমরা মাতাই, ঠিক আছে নি, বিজি করায়নি তোমরা, আজকে কম বিজি আছে। বাট আমরা বাঙালি এরা মানে ট্যাক্সি উঠটা লাগে যে একবারে মানে জেট বিমান উঠটা বইতাছো নাকি, তাইন তাইন একলু খালি রাইডিং করা, আর আমরা মানে বাইসাইকেল চালাইলাম, আর ও মানে একবারে রাস্তাত আছি আর কি। বাট ব্ল্যাক ট্যাক্সি যারা, আমরা সাংবাদিক ভাইরে কইরা, আমরা যে সময় ভাই ব্ল্যাক ট্যাক্সিটা আমরার লগে মাতে, তারা গফ করে, তারা আমরার খবর লয়, তারা কয় যে তোমরা আমরার লগে আছো, বাট তোমরা যেলা বিজি মারা, আমরা বিজি মারতাম পারাম না। আলহামদুলিল্লাহ, it's okay. কিন্তু বাঙালি আমরা একটা জানি না কিতার লাগি, কেউ কেউ হেল্প করতা চাইন না, যে যার পারইন কান্দো উঠটা নাচার তা হয় না, পারইন যদি টেঙ্গো দিয়ে টানি নামি দিতা আর কি। আর কিচ্ছু কওয়ার নাই। আমরা যে একটা মোটরবাইকও একটা অইছে যে তান যে মোটরবাইকটার প্রাইস অইলো আপনার 6000 পাউন্ডের মোটরবাইক, একটা স্ক্র্যাচ পড়ে যদি আপনার 400 পাউন্ড। তো আমরা একটা অ্যাকশনও গেছি অলরেডি, পুলিশের লগে রিপোর্ট করছি, আমরা রিপোর্ট পাইছি। ইভেন সবচেয়ে মজা আনঅফিসিয়ালি কওয়া লাগে, ই গাড়ি ইন্স্যুরেন্সও নাই, অনেক গাড়ির ইন্স্যুরেন্স থাকে না, ট্যাক্সও নাই, ইন্স্যুরেন্সও নাই। কিন্তু আমরা মোটরবাইক ইন্স্যুরেন্স ছাড়া চালাইতাম পারি না, চালাইলে মোটরবাইকে আমরা পুলিশে আমরা নক করে, প্লাস আমরা জিকাই, আমরা ইন্স্যুরেন্স চেক করে সবটা ঠিক আছে কিনা। সো আমরা একটা করমু। আর আন্দোলন যে একটা কইছইন, আমরা ভদ্র ভাষা আন্দোলন করমু, সমস্যা অইতো না। যেমন আপনার মেয়র অফ লন্ডন কইয়া আমরা বাস লেনও বহুত জায়গা লন্ডন দেখবা আপনার বাসর লগে এখন মোটরবাইক দিছে, এগুলা কিন্তু আমরা করছি। আমরা লাস্ট নির্বাচনের আগে মেয়র অফ লন্ডনরে, জামাল খানরে, তানরে আমরা কইয়া আমরা একটা করছি যে টোটাল আমরা বাসর লগে যাতে আমরারে প্রায়োরিটি দেওয়া হয়, ওর লাগি আমরা কিন্তু সেন্ট্রাল লন্ডন বহুত জায়গাত পাইছি একটা। সো আমরা নেক্সট আরও পাইমু। হয়তো বাঙালি কমিউনিটি যারা ট্যাক্সি চালাইন তারা মনে করা যে দিরা না, কিন্তু আমরা লন্ডনর যারা আছইন এরা আমরা রেসপেক্ট করা, কারণ আমরা ডেফিনেটলি আপনার ঘরো খানি রান্তা পারা না, ফুড করতা না, আমরা অর্ডার দিলাম, আমরা নিয়া ফুড দিলাম, মাগনা দিলাম না, আমার তেল খরচ যার, ইন্স্যুরেন্স যার, এভরিথিং যার, বিনিময়ে আমি একটা টেকা রুজি করাম।